আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে মৌন মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অধিবাসীবৃন্দের পক্ষ থেকে আয়োজন করা হল মৌন মিছিল। ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকা থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর পৌরসভা ২ নম্বর ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডে পরিক্রমা করে এই মৌন মিছিল। মিছিলে হাতে মোমবাতি নিয়ে ঘটনার প্রতিবাদ জানান উপস্থিত ওয়ার্ডের বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভা ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তোপাদার জানান, আমরা চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
দেখুন, আমরা একটাই দাবি করছি, আরজিকরের যে ছোট বোনটি নির্যাতিত হয়েছে, খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, এই ধরনের ঘটনা যাতে আমাদের সমাজে আর না হয়। সিবিআইয়ের হাতে টোটাল কেসটি আছে, সুপ্রিম কোর্ট সেই কেসটি আজকে আবার নিয়েও নিয়েছে। আমাদের একটাই দাবি, আমরা এখানে যারা সমবেত হয়েছি সবার একটা দাবি, সিবিআই তাড়াতাড়ি এই কেসটার নিষ্পত্তি ঘটাক এবং আমার যে বোনটি ধর্ষিতা এবং খুন হয়েছে সে সঠিক বিচার পাক, এটাই আমাদের দাবি। গাড়িটাকে আটকা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।